আসসালামু আলাইকুম। আজকের পর্বে আমরা আলোচনা করব মওলানা ভাসানীর লড়াই সংগ্রামের ইতিহাসের দ্বিতীয় পর্ব। চলুন দেরি না করে শুরু করা যাক। মওলানা ভাসানী উপলব্ধি করেন যে ভারত বিভাগের মাধ্যমে গঠিত পাকিস্তান রাষ্ট্রে মুসলিম লীগের নেতৃত্বে পূর্ব পাকিস্তানে মুসলিম মানুষের ভাগ্য পরিবর্তন কখনোই সম্ভব নয়। এজন্য ১৯৪৮ সালে পূর্ববঙ্গ আইন পরিষদ অর্থাৎ ইস্ট বেঙ্গল লেজিসলেটিভ অ্যাসেম্বলি থেকে মওলানা ভাসানী পদত্যাগ করেন। এরপর তিনি মুসলিম মানুষের অধিকার প্রতিষ্ঠার লক্ষ্যে গঠন করেন পূর্ব পাকিস্তান আওয়ামী মুসলিম লীগ। অন্যদিকে পাকিস্তানের লাহোরে হোসেন শহীদ সোহরাওয়ার্দী একমাত্র সংগঠক হিসেবে গঠন করেন অল পাকিস্তান আওয়ামী মুসলিম লীগ। পরে ১৯৪৯ সালের ২৩শে জুন ঢাকার রোজ গার্ডেনে মওলানা ভাসানীর নেতৃত্বে আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু করে পূর্ব পাকিস্তান এবং আওয়ামী মুসলিম লীগ। এই দলের যুগ্ম সাধারণ সম্পাদক নির্বাচিত হন শেখ মুজিবুর রহমান এবং সভাপতি নির্বাচিত হন মওলানা ভাসানী। পরবর্তীতে হোসেন শহীদ সোহরাওয়ার্দীর সাথে মতবিরোধ, তার পশ্চিমা প্রভুভক্ত অর্থাৎ আমেরিকান প্রভাবাধীন রাজনৈতিক অবস্থানের প্রতিবাদে মওলানা ভাসানী তার নিজের গড়া রাজনৈতিক দল থেকে সরে আসেন এবং তিনি গঠন করেন ন্যাশনাল আওয়ামী পার্টি, যা ছিল তৎকালীন সময়ে একমাত্র বামপন্থী এবং জনমানুষের অধিকার ভিত্তিক একটি রাজনৈতিক সংগঠন।